কুমিল্লা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল ও মহানগরী। এটি ঢাকা থেকে ছিয়ানব্বই কিলোমিটার ও চট্টগ্রাম থেকে একশো আটচল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। খাদি কাপড় ও রসমালাইয়ের জন্য বিখ্যাত এই কুমিল্লা। উপজেলার সংখ্যানুসারে কুমিল্লা বাংলাদেশের একটি এ শ্রেণীভুক্ত জেলা। এটি ঢাকা, চট্টগ্রাম ও খুলনা নগরীর পর চতুর্থ বৃহত্তম শহর। এছাড়াও কুমিল্লা শহর একসময় ত্রিপুরা রাজ্যের রাজধানীও ছিল। প্রাচীন বাংলার শহরগুলোর মধ্যে কুমিল্লা অন্যতম। কুমিল্লা জেলার মোট আয়তন তিন লক্ষ সাতাশি হাজার তেত্রিশ বর্গ কিলোমিটার। এ জেলার উত্তরে ব্রাহ্মণবাড়িয়া জেলা, মেঘনা নদী ও নারায়ণগঞ্জ জেলা, দক্ষিণে ফেনী জেলা ও নোয়াখালী জেলা, পূর্বে ভারতের ত্রিপুরা, পশ্চিমে চাঁদপুর জেলা, মেঘনা নদী ও মুন্সিগঞ্জ জেলা। জনশুমারি দুই হাজার বাইশের তথ্য অনুযায়ী কুমিল্লা জেলার মোট জনসংখ্যা বাষট্টি লক্ষ বারো হাজার দুইশো ষোলো জন। জনসংখ্যার ঘনত্ব উনিশশো চুয়াত্তর জন। সাক্ষরতার হার এখানে বিরাশি শতাংশ। ধর্ম অনুসারে কুমিল্লা জেলার মোট জনসংখ্যার চুরানব্বই শতাংশই মুসলিম, পাঁচ শতাংশ হিন্দু এবং শূন্য দশমিক বারো শতাংশ বৌদ্ধ ও অন্যান্য ধর্মের অনুসারী। কুমিল্লা প্রাচীনকালে সমতট জনপদের অংশ ছিল। সতেরোশো তেত্রিশ সালে বাংলার নবাব সুজাউদ্দিন খান ত্রিপুরা রাজ্য বিজয় করে এর সমতল অংশ সুবাহ বাংলার অন্তর্ভুক্ত করেন। সতেরোশো পঁয়ষট্টি সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ত্রিপুরা দখল করে। সতেরোশো উনসত্তর সালে রাজস্ব আদায়ের সুবিধার্থে কোম্পানি একজন তত্ত্বাবধায়ক নিয়োগ করে। তখন ঢাকা প্রদেশের অন্তর্গত ছিল কুমিল্লা। কুমিল্লাকে সতেরোশো ছিয়াত্তর সালে কালেক্টরের অধীন করা হয়। সতেরোশো নব্বই সালে কোম্পানি শাসন আমলে ত্রিপুরা নামের জেলার সৃষ্টি করা হয়। তৎকালে বর্তমান কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, শাহবাজ, হাতিয়া, ত্রিপুরার কিছু অংশ, চট্টগ্রামের সন্দ্বীপ ও মিরেশ্বরাই নিয়ে সমতল অঞ্চল নিয়ে ত্রিপুরা জেলা ও পার্বত্য অঞ্চল নিয়ে পার্বত্য ত্রিপুরা নামে ভাগ করা হয়। এই জেলার সদর দপ্তর স্থাপিত হয় কুমিল্লায়। উনিশশো ষাট সালে সদর দপ্তরের নাম অনুসারে ত্রিপুরা জেলার নামকরণ করা হয় কুমিল্লা। মুক্তিযুদ্ধে কুমিল্লা দুই নং সেক্টরের অন্তর্গত ছিল। ঢাকা ও ফরিদপুরের কিছু অংশ, নোয়াখালী ও কুমিল্লা নিয়ে গঠিত হয়েছিল দুই নং সেক্টর। এই সেক্টরের নেতৃত্ব দেন মেজর খালেদ মোশাররফ এবং মেজর এটিএম হায়দার। কুমিল্লা প্রাচীন ঐতিহ্য সমৃদ্ধ জেলা হিসেবে এ উপমহাদেশে সুপরিচিত। রসমালাই নামক বিখ্যাত মিষ্টি কুমিল্লায় তৈরি করা হয়। কুমিল্লার রসমালাই সারা দেশে এক নামে পরিচিত। এছাড়াও কুমিল্লা বিখ্যাত খদ্দর শিল্পের জন্য। উনিশশো একুশ সাল থেকে খদ্দর এ অঞ্চলে প্রচলিত। এখান থেকে খদ্দরের কাপড় কলকাতা ও বোম্বে পাঠানো হতো। কুমিল্লার হোমনায় শ্রীমদ্দি গ্রাম উপমহাদেশের বাঁশের বাঁশির জন্য সুবিখ্যাত। এছাড়াও তাঁত শিল্প, কুটির শিল্প, মৃৎশিল্প, কারুশিল্প, ময়নামতির শীতল পাটি ইত্যাদি স্ব স্ব ঐতিহ্যে স্বকীয়তায় আজও বজায় রেখেছে।
কুমিল্লা জেলা সাতাশটি ওয়ার্ড বিশিষ্ট একটি সিটি কর্পোরেশন, সতেরোটি উপজেলা, আঠারোটি থানা, আটটি পৌরসভা, একশো বিরানব্বইটি ইউনিয়ন, তিন হাজার ছয়শো সাতাশিটি গ্রাম ও এগারোটি সংসদীয় আসন নিয়ে গঠিত। কুমিল্লার সতেরোটি উপজেলাগুলো হল কুমিল্লা আদর্শ সদর, দেবিদ্বার, হোমনা সদর দক্ষিণ, বরুড়া, দাউদকান্দি, ব্রাহ্মণপাড়া, বুড়িচং, চৌদ্দগ্রাম, মুরাদনগর, মনোহরগঞ্জ, লাকসাম, লাঙ্গলকোট, তিতাস, চান্দিনা, মেঘনা ও লালমাই। কুমিল্লা জেলার অর্থনীতি মূলত কৃষিভিত্তিক। এ অঞ্চলের দারিদ্রতার হার বিশ দশমিক ছয় শতাংশ। এ জেলার অর্থনীতি ধীরে ধীরে গড়ে উঠেছে কৃষির মাধ্যমে। এখানে দুটি শিল্পনগরী রয়েছে। কুমিল্লায় রয়েছে বাখরাবাদ গ্যাস সিস্টেমস লিমিটেডের মূল স্থাপনা এবং গ্যাস ফিল্ড। কুমিল্লাতে বহু সংখ্যক পর্যটন আকর্ষণ কেন্দ্র রয়েছে। কুমিল্লার লালমাই ময়নামতি পাহাড়ে একটি সমৃদ্ধ প্রাচীন সভ্যতার নিদর্শন পাওয়া গেছে। এখানে রয়েছে শালবন বিহার, কুটিলামুড়া, চন্দ্রামুড়া, রূপবানমুড়া, ইটাখোলা মুড়া, সতেরো রত্নমুড়া, রানী বাংলার পাহাড়, আনন্দবাজার প্রাসাদ, ভোজ রাজাদের প্রাসাদ, চণ্ডীমুড়ায় প্রভৃতি। উনিশশো একুশ সালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ও ভারতের নেতা মহাত্মা গান্ধী কুমিল্লা এসেছিলেন। কুমিল্লাতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নিহত বিভিন্ন দেশের সৈনিকদের কবর ও ওয়ার সিমেট্রি রয়েছে। বর্তমানে রাজশেপুর ইকো পার্ক এবং তৎসংলগ্ন বিরাহিমপুরের সীমান্তবর্তী শালবন পর্যটন স্পট হিসেবে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে।